দেখো, তোমরা আমাদের ভিডিওর যে থাম্বনেলটা এটা দেখেই বুঝতে পারছো যে আমরা কী নিয়েও কিন্তু তোমাদের আজকে ভিডিওটা করতে চলেছি। তো তোমাদের অনেকের মনোভাব যে আমরা এই সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি, তো কিভাবে পরীক্ষা এখন হতে পারে? হয়তো এখন এক মাস যায়নি, হয়তো যারা কলেজে ভর্তি হয়েছো সে এই কয়েকদিনের মধ্যে ভাবছো হয়তো পরীক্ষা হতেই পারে না, এই তো মাত্র কয়েকদিন। তো তাদের নিয়ে আমাদের ভিডিও, তোমাদের যাতে কনফিউজটা কেটে যায় পরীক্ষাটা কবে। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও তোমাদের এরকমই কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অফার দিয়ে যাবো। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলের ভিডিও লিঙ্কটি পায় নাই কিন্তু তোমাদের বন্ধু হয়ে আছে, তাদের কিন্তু এখনই আমাদের গ্রুপের লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। দেখো, সামনে তো পুজো চলে এসেছে, পুজোর আগেই কিন্তু তোমাদের পরীক্ষা। তো অনেকে নবীনবরণ চলছে, অনেকে নবীনবরণ চলেনি। দেখো, সামনে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, তার আগে কিন্তু তোমাদের ইন্টারন্যাল পরীক্ষা। দেখো, কবে পরীক্ষা সমস্ত বিষয় তথ্য তোমাদের কিন্তু আমরা প্রদান করছি ভিডিওর মাধ্যমে। দেখো, তোমাদের কিন্তু আমরা আগে প্রথম বলে দিই, তোমাদের সিলেবাসটা প্রথমে বলে দিই। তো তোমাদের অনেকেরই মনে ভয় ভিত্তিক সঞ্চার হবে, হয়তো স্যার হয়তো মিথ্যা ভিডিও করছে, বানিয়ে দিচ্ছে আমাদেরকে ভিউজ পাওয়ার জন্য বা সাবস্ক্রাইব নেওয়ার জন্য। তো তুমি ভিউজ দেখো বা না দেখো তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি লাইক করো না করো সেটা তোমার সাথে ব্যক্তিগত ব্যাপার, সাবস্ক্রাইব করো বা না করো সেটা তোমার সব ব্যক্তিগত ব্যাপার। তোমার ইচ্ছা হলে তুমি সাবস্ক্রাইব করবে, যদি ইচ্ছা না হয় লাইক করো না। কিন্তু ভিডিওটা একবারে সত্য, মূল ভিত্তিতে দাঁড়িয়ে আছে আমাদের ভিডিওগুলো। দেখো, প্রথমে বলি, তোমাদের কিন্তু পুজোর আগে কিন্তু পরীক্ষা, এটা কিন্তু মাথায় খেয়াল করো। তোমাদের কিন্তু প্রথমে আমি জানিয়ে দিই কত নম্বরের পরীক্ষা হয় তোমাদের। দেখো, তোমাদের কিন্তু মিনিমাম পঞ্চাশ নাম্বারের পরীক্ষা, কলেজ তোমাদেরকে দেয় দশ নাম্বার, বাকি কিন্তু চল্লিশ নাম্বার বাইরে পরীক্ষা, কলেজে পরীক্ষা হয়। এই দশ নাম্বারটি পরীক্ষা তোমাদের ইন্টারনাল পরীক্ষা যেটা আমরা বলি। অনেক কলেজে হয়তো তোমাদের প্র্যাকটিক্যাল দেয়, অথবা অনেক কলেজে দশ নম্বরের পরীক্ষা নেয়। দেখো, সেই ব্যাপারটি তোমাদের পরীক্ষা হবে পুজোর আগে, দুর্গ দুর্গা পূজার আগে কিন্তু তোমাদের কিন্তু ইন্টারনাল পরীক্ষা। দেখো, দুর্গা পূজার পরে করলে তো তোমাদের সেমিস্টার কিন্তু পিছিয়ে যাবে বা তোমাদের কিন্তু ম্যানেজ করা কিন্তু সম্ভব নয়। তাই তোমাদের কিন্তু পুজোর আগে পরীক্ষা। যারা এখনও পর্যন্ত কলেজের সঠিকভাবে বই কেনোনি বা সিলেবাস নাও নেই, বই বাজার থেকে পাওয়া যায় কিনা জানিনি, আশা করি খোঁজ খবর নেবে, আশা করি বই আশা করি পেয়ে যাবে। আর যারা সিলেবাস সম্পর্কে অবগত নয়, যদি সিলেবাস সম্পর্কে সিলেবাস পেতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু মেসেজ করবে, আমরা কিন্তু যথাসময়ে সেই ভিডিওটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। যদি তোমরা টিউশন টিউটর নিয়ে থাকো অবশ্যই স্যারদের কাছে জানিয়ে নেবে যে তোমাদের সিলেবাস সম্পর্কে তোমরা যাতে জেনে যাও। তো তোমাদের হয়তো অনেক কলেজ তোমাদের শর্ট প্রশ্নের উপর ডিপেন্ড করে পরীক্ষা হয়, অনেক কলেজ দেখবে তোমাদের কিন্তু বড় প্রশ্ন বা কোনো কলেজে দেখবে তোমাদের কত প্র্যাকটিক্যাল দেয়, এটার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু পরীক্ষা। দশ নম্বর পরীক্ষা তোমার দশ নম্বর তো কোনো ব্যাপার নয়, চল্লিশ নম্বর নিচে ধরো চল্লিশ নম্বরটা বড় ব্যাপার না, তুমি দশ নম্বর দশ পেয়ে যাও তাহলে তোমার কিন্তু অতটা অসুবিধা হবে না। নিজের কলেজে পরীক্ষা হয়, এগুলো দেখবে তুমি কম পরিশ্রম করে নাম্বার কিন্তু পেয়ে যাবে। হুম দেখো তোমাদের আমি বলতে যাই তোমাদের পুজোর আগে, দেখো পুজো তো আমাদের অক্টোবর মাসে কিন্তু দু তারিখে তোমাদের মহালয়া, আট তারিখ থেকে পূজা, ধরো অক্টোবর সেপ্টেম্বর মানে তোমাদের কিন্তু এক থেকে পঁচিশ তারিখের মধ্যেই তোমাদের কিন্তু ইন্টারনাল পরীক্ষার তোমাদের কিন্তু ইন্টারনাল পরীক্ষা নিতে বাধ্যমূলক বাধ্যতামূলক কলেজ। এক থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারনাল পরীক্ষা আছে, খাতা দেওয়া আছে, তারপরে তোমাদের সেমি মহালয়া, মহালয়া পরে কিন্তু কলেজ কিন্তু ছুটি, তিন থেকে চার দিন বা পাঁচ দিন যেমন হোক কলেজ কিন্তু ছুটি থাকবে তোমাদের দুর্গা পূজার জন্য। তারপরে তোমাদের কিন্তু তোমাদের ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসের এক কুড়িতে তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা একবারে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবে। যারা প্রথম বর্ষের শিক্ষার্থী তারা অবশ্যই কিন্তু তোমরা নতুন, তোমরা একবারে নতুন পথে চলছো, তাই বলবো তোমরা কিন্তু বই কিনে নাও, পড়ার সাথে এখনও যারা এখনও যুক্ত হওনি পড়ার সাথে যুক্ত হয়ে যাও। অনেকে ভয়ভীতি পাচ্ছ পরীক্ষার সামনে হয়তো স্যার হঠাৎ এরকম কি একটা নোটিশ আমাদের সামনে উপস্থিত করলো। দেখো তোমাদের কিন্তু আমি কিন্তু এরকমই তোমাদের একটু দিয়ে দিলাম যে তোমাদের কিন্তু এই মাসের মধ্যেই কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা, তাই নিজেদের মধ্যেই নিজেরা তৈরি হয়ে যাও পরীক্ষার জন্য। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেল লিঙ্কটি পায়নি তাদেরকে অবশ্যই এবং তোমরা কিন্তু জানিয়ে দাও এবং ভিডিও লিঙ্ক দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আর আমাদের ভিডিও থেকে যদি একটু তোমাদের সহযোগিতা করতে পারি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো আমাদের এই চ্যানেলটি কোনো মিথ্যার উপর কোনো সাবস্ক্রাইব পাওয়ার জন্য বা কোনো ভিউজ পাওয়ার জন্য ভিডিও আমরা বানাইনি, সম্পূর্ণ সত্যতার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি। যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক করো। আর এরকম তোমরা দুর্দান্ত থেকে দুর্দান্ত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু উপকার পাও। আমরা আরবার বলে দিই, তোমাদের কিন্তু পরীক্ষা সামনেই, এই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা, তাই তোমরা জোরদার প্রস্তুতি নাও। একবার কিন্তু যদি তোমাদের কিন্তু কেটে যায় বা এসএমসি চলে আসে তাহলে কিন্তু অসুবিধা। তো মেজর যাদের আছে সবাইকার কিন্তু পরীক্ষা, major, minor, S S C, M I L programme যা আছে সবাই কিন্তু পরীক্ষা নেওয়া হবে এই মাসের মধ্যে। তাই নিজেরা তৈরি হয়ে নাও তাড়াতাড়ি। আর কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।